তোমরা কেমনভাবে লিখছি তোমরা কাছে দেখাচ্ছি, এই যে দেখো। তো গাইস প্রচুর দামি জিনিস দেখো দুটো হাতে করে নিয়ে যাচ্ছি, কি বলো তো তোমরা কমেন্টে হে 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 নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এ গেল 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 ঢাই।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাতটা পনেরো। আমি আমার ব্লগটি শুরু করছি। চলো সকাল সকাল ডিউটি করতে হবে, তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো সকাল সকাল ডিউটি করছিলাম, ডিউটি করা হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে রেডি হই, তারপর তোমার সাথে আরও কথা হচ্ছে। চলো। তো গাইস এখন বিকাল হয়ে গেছে, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি, উঠে বাইরে থেকে বেরিয়েছি। গাইস এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো, চলো। তো গাইস এখন খসলা বাঁধা হচ্ছে, এবার কাটা হয়ে গেছে, এখন আমি বলছি হাতে করে দুটো হাতে।
তো গাইস এই বাড়িটিতে দেখো খোসলা বাঁধা হয়ে গেছে, এগুলো লিখবো। আর এই পাশে এখন বাঁধা হচ্ছে, সেগুলো লিখবো। আর বাঁধা হয়ে এইখানে এসে রাখা হচ্ছে রাস্তা ধারে। এই দেখো কত ছোট চাঁদ, আর আস্তে আস্তে বড় হবে। তো গাইস আমি তোমরাকে কেমনভাবে লিখছি তোমরা কাছে দেখাচ্ছি, এই যে দেখো। তো গাইস প্রচুর দামি জিনিস দেখো দুটো হাতে করে নিয়ে যাচ্ছি, কি বলো তো তোমরা কমেন্টে হে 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 নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো।
ঠিক আছে।
তো গাইস আর একবার গেলেই হয়ে যাবে এই বিল্লা তিল বোহা সব বই দিয়েছি। এই দেখো এই দুটো লাগলেই হয়ে যাবে। চলো এগুলো বইয়ে দিই।
তো গাইস এই বাড়িটা সব বয়ে দিয়েছি, এই দেখো এই পাশে রাখা। তো গাইস দেখো বাচ্চা ছেলেরা কিরকম বেড়ে হচ্ছে, দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দেখো চার। তো গাইস আবার আসছে, এই দেখো এ গেল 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 ঢাই।
ধর মুড়ে মুড় মুড় মুড়, হ্যাঁ এই তো।
তো গাইস দেখো এই পাশে একটা কত সুন্দর কুকুর।
তো গাইস দেখো এই সূর্য মামা চলে গেছে, আমি চলে এসেছি এদিকে ঘুরতে। তো আছো এই উঁচু স্যান্ডেল বালি।
তো গাইস আমি এই পাশে বসে আছি, সেই পাশটা দেখো ফাঁকা, সেই পাশে আকাশটাও পুরো ফাঁকা, চারপাশে কোনো লোকজন নেই, শুধু আমি আর আমি।
তো গাইস বাড়ি চলে এসেছি। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.